এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন তো, গভীর নীরব রাতে আপনি বসে আছেন একা। চারপাশে কেবল অন্ধকার, নিস্তব্ধতা, আর আপনার হৃদয়ে এক অদ্ভুত টান। আপনি জানেন না কেন, কিন্তু আপনার মন হঠাৎ করেই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক অসীম শক্তির দিকে। সেই শক্তি হলেন মহাদেব, শিবশম্ভু, নীলকণ্ঠ, মহাকাল। কখনো কি ভেবেছেন, একজন ভক্ত প্রথম যখন শিবের প্রতি ভক্তি জাগ্রত করেন, তখন তিনি আসলে কি অনুভব করেন? তার ভেতরে কি পরিবর্তন ঘটে? তার হৃদয়ে কি ঝড় ওঠে? আজকের ভিডিওতে আমরা সেই অদৃশ্য অথচ বাস্তব অভিজ্ঞতার যাত্রায় নামব। আপনি বুঝবেন কেন শিবকে বলা হয় ভোলেনাথ, কেন তাঁর ভক্তি অন্য সব ভক্তির থেকে আলাদা, আর কেন শিবকে ডাকলেই তিনি নীরবে আপনার পাশে এসে দাঁড়ান। প্রথম অনুভূতিটা কি জানেন? সেটা হল অদ্ভুত শান্তি। শিবের নাম মুখে আসতেই ভক্ত মনে করেন যেন ভেতরে সমস্ত অস্থিরতা হঠাৎ করে থেমে গেছে। সংসারের দুঃখ, কষ্ট, ব্যথা, হতাশা সব যেন মিলিয়ে যাচ্ছে সেই এক শব্দে, Om Namah shivaye. যেন মনে হয় কোনো বিশাল পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি আর সেই পাহাড় আমাদের সমস্ত কষ্ট নিজের বুকে টেনে নিচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। শান্তির পরপরই আসে এক ধরনের কম্পন। ভক্ত অনুভব করেন তাঁর শরীর যেন কাঁপতে শুরু করেছে। কারণ তিনি বুঝতে পারেন তিনি কেবল একজন সাধারণ মানুষ নন, তাঁর ভেতরে রয়েছে এক দেবশক্তির স্পর্শ। সেই শক্তি শিবের। যেন হৃদয় স্পন্দনের সাথে সাথে নন্দীর ঢোল বাজতে শুরু করেছে, ধ্বনিত হচ্ছে বাম বাম। তারপর আসে চোখে জল। হ্যাঁ, সত্যিকারের ভক্তি যখন জাগে, তখন ভক্ত নিজের অজান্তেই কেঁদে ফেলেন। এটা দুঃখের কান্না নয়, এটা হল অতল সুখের কান্না। যেমন এক শিশু দীর্ঘ সময় মায়ের থেকে দূরে থাকার পর আবার মায়ের কোল পেলে হু হু করে কেঁদে ফেলে। ভক্ত তখন কাঁদতে থাকেন, কারণ তিনি অনুভব করেন যে তিনি অবশেষে তাঁর মহাদেবের কোলের কাছে ফিরে এসেছেন। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, কেন এই অনুভূতিগুলো আসে? কারণ শিব ভক্তের মনকে স্পর্শ করেন সরাসরি হৃদয় দিয়ে। অন্য দেবতারা হয়তো শাস্ত্র, নিয়ম, আচার দিয়ে ভক্তের কাছে আসেন, কিন্তু শিব আসেন হৃদয়ের দরজা দিয়ে। তিনি চান না সোনারূপা ধন, চান না জাঁকজমকপূর্ণ যজ্ঞ। তিনি শুধু চান এক ফোঁটা ভক্তি। আর সেই ভক্তি যতই খাঁটি হয়, ততই ভক্তের ভেতরে এই গভীর অনুভূতিগুলো জন্ম নেয়। শাস্ত্রে বলা আছে, যখন একজন ভক্ত শিবের ধ্যান শুরু করেন, তখন তাঁর চিত্ত ধীরে ধীরে পরিশুদ্ধ হতে থাকে। সব রাগ, দুঃখ, ঈর্ষা, ক্রোধ গলে গিয়ে জায়গা নেয় প্রশান্তি, ভালোবাসা, ক্ষমাশীলতা। মনে হয় যেন হৃদয়ের ভেতরে বসে গেছেন নীলকণ্ঠ, আর তাঁর তৃতীয় নয়ন জ্বালিয়ে সমস্ত অন্ধকারকে ভস্ম করে দিচ্ছেন।
একজন সত্যিকারের শিবভক্ত প্রথমে যে জিনিসটা অনুভব করেন তা হল, আমি একা নই। এই দুনিয়ার কোটি কোটি মানুষের ভিড়েও আমি নিঃসঙ্গ নই। আমার পাশে দাঁড়িয়ে আছেন সেই মহাশক্তি, যিনি গঙ্গাকে মাথায় ধারণ করেছেন, যিনি বিশ্বকে নিজের গলায় বিষ রেখে রক্ষা করেছেন। এই উপলব্ধি ভক্তকে ভেতর থেকে ভেঙে দেয়, আবার একই সাথে গড়েও তোলে। আর তখনই তাঁর ভেতরে জন্ম নেয় অটল ভরসা। কোনো বিপদ, কোনো দুঃখ, কোনো ভয় আর তাঁকে দমাতে পারে না, কারণ তিনি জানেন শিব তাঁকে ধরেই রাখবেন। ভক্তির প্রথম অনুভূতি কেবল শান্তি বা আনন্দ নয়, এটা হল এক ধরনের রূপান্তর। ধরুন আগে আপনি ছোট ছোট ব্যাপারে রেগে যেতেন, দুঃখে ভেঙে পড়তেন, অন্যের প্রতি হিংসা হতো। কিন্তু শিবের ভক্তি শুরু করতেই মনে হবে এই ছোটখাটো বিষয়গুলো আর আপনাকে আঘাত করতে পারছে না। আপনি যেন বদলে যাচ্ছেন। এই রূপান্তরই প্রমাণ করে যে শিব আপনাকে গ্রহণ করেছেন। কারণ শিবের ভক্তি একবার হৃদয়ে ঢুকলে আর কখনো বের হয় না। সেটা ধীরে ধীরে আপনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে দুঃখ আনন্দে পরিণত হয়। বন্ধুরা, ভক্তির এই প্রথম অভিজ্ঞতাগুলো এত গভীর যে ভাষায় প্রকাশ করা যায় না। শিবের প্রতি ভক্তি মানে শুধু নাম জপ নয়, এটা হল এক যাত্রা, হৃদয়ের গভীর থেকে মহাবিশ্বের অসীম শক্তির দিকে এগিয়ে যাওয়ার যাত্রা। এবং জানেন কি, যখন একজন ভক্ত এই প্রথম অনুভূতিগুলো পান, তখনই তাঁর জীবন বদলে যায়। কারণ এরপর থেকে তিনি আর কেবল মানুষ নন, তিনি হয়ে ওঠেন শিবের সন্তান। এখন আপনি ভাবছেন, এই অনুভূতিগুলো কি সবার হয়? হ্যাঁ, হয়। যদি ভক্তি হয় খাঁটি, যদি হৃদয় সত্যিই শিবের কাছে আত্মসমর্পণ করে, তাহলে দেরি হোক বা সঠিক মুহূর্তে শিব অবশ্যই তাঁর ভক্তকে সেই শান্তি, সেই আনন্দ, সেই কাঁপন আর সেই অশ্রুর স্বাদ দেন। শেষ করার আগে একটা কথা, ভক্তি শুরু হয় হৃদয়ের ভেতর থেকে, বাইরের আচার দিয়ে নয়। শিবকে ভালোবাসুন যেমন একজন সন্তান বাবাকে ভালোবাসে, নির্দোষ, নিখাদ, খাঁটি ভালোবাসা। তখনই আপনি বুঝবেন ভক্তির প্রথম অনুভূতি কেমন হয়। আর মনে রাখবেন, শিব সর্বদা নীরবে আপনার পাশে আছেন। হয়তো আপনি তাকে দেখতে পান না, কিন্তু আপনার কান্না, আপনার হাসি, আপনার প্রার্থনা সব তিনি শুনছেন। তাহলে বন্ধুরা, যদি আপনিও শিবের প্রতি ভক্তি অনুভব করে থাকেন, নিচে কমেন্টে লিখুন, আপনি প্রথম কবে মহাদেবের স্পর্শ পেয়েছিলেন। আর যদি এখনও সেই অভিজ্ঞতা না পান, তাহলে আজ থেকেই শুরু করুন। একবার নাম নিন Om Namah shivaye. দেখবেন মহাদেব নিজেই আপনার জীবনে এসে আপনাকে সেই প্রথম অদ্ভুত অভিজ্ঞতা উপহার দেবেন। Har Har Mahadev. ধন্যবাদ।